নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আচ্ছা, আপনারা সকলে বলুন তো, ছাব্বিশ হাজারের চাকরি খেলো কে? কে খেতে পারে বলে আপনাদের অনুমান? মুখ্যমন্ত্রী সরাসরি বলছেন যে চাকরি তো আমি খাই না, যারা চাকরি খেয়েছে তারাই উস্কানি দিচ্ছে। বিরোধী দল তারা বলছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। তাহলে এখন প্রশ্নটা হলো, ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা যোগ্য তাদের চাকরি খেলো কে বা কারা? দুর্নীতির দায়ে জেলে গেল কারা? তো এখন সাধারণ মানুষ হিসাবে, শিক্ষিত যুবক হিসাবে আপনারা কমেন্ট করুন, এই যোগ্য শিক্ষক যারা চাকরি হারিয়েছে তাদের পরিবার যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যার জন্য তাহলে আসলে দায়ী কে? আপনারা কি ভাবছেন, আপনারা কি মনে করছেন, এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন।